আয় হ্যাঁ, কয় কি রে, এ এটা কি কয়, এটা কি দাম কইলো আমার নীরব ভাই? গাড়ির দাম শুই না চঙ্গার আগায় উঠে গেছি ভাই। এমন একটা নোয়া আজকে আপনাদেরকে দেখাবো ভাই, দাম শুনলে একেবারে নির্ঘাত আপনি ঠাস করে পড়ে যাবেন। দুই হাজার এগারো মডেলের নোয়া, দশের মডেলের গাড়ি যে দামে পান না তার থেকেও দুই লাখ টাকা কমে দিব ভাই। এই গাড়িটা সম্পূর্ণ ফ্যামিলি ইউজ করা গাড়ি। আমার বিশ্বাস আজকের এই লাইভটা মিনিমাম অন্তত পঞ্চাশ হাজার লোক শুধু দেখবে এক ঘন্টায়, কারণ আমি যে দাম বলবো এই দাম শোনার পরে এখনই বিকাশ করতে মন চাইবো, এখনই বিকাশ করতে মন চাইবো। কাটটা দেন, কাটটা দেন। স্মার্ট কার্ডের মালিক, এক আপুর নামে গাড়ি, সম্পূর্ণ ফ্যামিলি ইউজ করা গাড়ি, কখনো ভাড়ায় চলে নাই। আমি এই আরেকটু উপরে উঠি ভাই, যেই দাম শোনাইছেন আমারে এত নিচে থাকলে হবে না। দেখেন দাম শুই না আমি চঙ্গার আগায় উঠে গেছি, একদম আগায়। দেখছেন অবস্থা ভাই, এত সুন্দর একটা গাড়ি আর এত কম দামে, বিশ্বাস করেন এই গাড়ি এক ঘন্টা থাকবে না, এক ঘন্টা থাকবে না। স্মার্ট কার্ডের মালিক ভাই, আজকে যে নোয়াটা দিব আমি চাই এই গাড়িটা আমার কোনো প্রবাসী ভাই কিনুক, এই গাড়িটা আমি চাই কষ্টের টাকায় কেউ কিনুক, যারা অনেক দিনের কষ্টে জমানো টাকা নোয়া কিনবে, এই এগারো মডেল নোয়াটা এমন একটা ভাই কিনুক, আমি চাই যেন আজীবন আমার জন্য দোয়া করে।
নামেন নামেন ভাই নামেন।
আমি এমন প্রাইস আজকে বলবো এই নোয়াটার, দুই হাজার এগারো মডেল গাড়ি, মানে গ্যারান্টি দিচ্ছি আপনারা সবাই অবাক হবেন এবং বিশ্বাস করেন এটা শোনার সাথে সাথে অ্যাডভান্স হবে এই গাড়ি। এবং পরে যারা এই লাইভটা দেখবেন সবাই শুধু আফসোস করবেন। এদিকে আসেন ভাই, এদিকে আসেন। আমি তো ভাই মাথা পুরো নষ্ট হয়ে গেল আমার। দেখেন এই যে সিট, আপনি আজ পর্যন্ত কোনো নোয়া গাড়িতে এরকম সিট দেখছেন বলেন? ভাড়ায় চলা তো দূরে থাক, পার্সোনাল ইউজ করা কোনো গাড়িতে এরকম সিট দেখছেন? দুই হাজার এগারো মডেলের নোয়া, এ দেখেন এক আপুর নামে গাড়ি, আমি একটু ছবিটা অল্প একটু দেখাই। দেখছেন ওনার নামে স্মার্ট কার্ড, এবং এই গাড়িতে আপনি পাবেন নতুন কাগজ, অ্যান্ড্রয়েড প্লেয়ার। মানে দাম বলতে ইচ্ছা করতেছে কিন্তু একটু পরে বলবো। আমি চাই তিন চারশো লোক আজকে লাইভে আসুক, লাইভের মধ্যেই যেন গাড়িটা বিক্রি হয়ে যায়। দ্রুত তাড়াতাড়ি লাইভটা শেয়ার দেন, দ্রুত শেয়ার দেন, দ্রুত শেয়ার দেন।
আসসালামু আলাইকুম হাসান ভাই, আজকের গাড়িটা যেমন যেমন সিট,
আমি ওয়ালাইকুম আসসালাম। ভেজাল কেন করেন, ভেজাল কেন করেন? এইটা এক ঘন্টার ভিতরে বিক্রি হবে, চ্যালেঞ্জ করলাম।
ঠিক আছে ভাই, আজকের গাড়িটা যেমন সিট,
এত সুন্দর গাড়ি ভাই, বিশ্বাস করেন এগারো মডেলের নোয়া।
ইয়েস,
মানে আমি যদি আগে জানতাম যে এই দামে এটা দিবে তাহলে আমি নিজে কিনে রেখে দিতাম, সত্যি কথা। এটা রাইখা তারপর হচ্ছে কি আপনার করোলা ক্রস থেকে এটা দিয়েই ঘুরতাম। গ্যারান্টি দিচ্ছি আজকের লাইভে সবাই এই গাড়িটা কিনতে চাবে, সবাই শেয়ার দেন, মিনিমাম অন্তত দু চার পাঁচশো শেয়ার দেন। প্রবাসী কোনো ভাই যার কষ্টের টাকায় কিনা একটা গাড়ি কিনবে নোয়া, সিটটা দেখেন না, এটা একমাত্র শৌখিন লোকের দ্বারাই সম্ভব। দেখেন কি সিট লাগাইছে গাড়িতে, দেখছেন? এই ধরনের সিট আপনার ভাড়ায় চলা কোনো গাড়িতে লাগানো যায় না, লাগায় না কেউ, খরচ করে না। আবার এই গাড়িতে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজ করা গাড়ি। গাড়ির কন্ডিশন আগে দেখাইতেছি, তারপরে বলবো দাম। এবং এই গাড়ির দাম শোনার পরে সবাই সবাই চাবে কিনতে। আচ্ছা, একজন লেখছে আঠারো লক্ষ পঞ্চাশ। আরে দূর, আরে দূর, কিসের আঠারো পঞ্চাশ?
<laughs> সেটা হবে না, সেটা হবে না।
আপনি মানে অনেক দূরে আছেন, আরো কমে দিব, আরো কমে দিব।
আরো কমে দিব।
কারণ এগারো মডেলের নোয়া আমার মনে হয় একুশ লাখে এখনো মানুষ বেচে। এগারো মডেল গাড়ি এখনো বিশ লাখ পঞ্চাশে মানুষ বেচে। কিন্তু যে ভাই লিখছেন আঠারো পঞ্চাশ, আমি বলবো আপনি এখনো অনেক দূরে আছেন।
জি,
আমরা আজকে এটা আরো অনেক কমে দিব।
অনেক কমে দিব।
দ্রুত একটু লাইভটা শেয়ার দেন, চার পাঁচশো লোক লাইভে চাই ভাই, নাইলে আমার ভাল লাগতেছে না। এত সুন্দর একটা গাড়ি এত কম প্রাইসে দিব, আরো লোক চাই লাইভে। এই দেখেন স্মার্ট কার্ড মালিক, এক আপুর নামে গাড়ি, এবং এটা কিন্তু পার্সোনাল ইউজ হয়েছে, এটা কখনো ভাড়ায় চলে নাই। এবং এই গাড়ির রিপিট গুলা যদি একটু দেখাই, দেখেন দরজার কোনায় কোনায় এখনো পর্যন্ত যে রিপিট গুলো আছে, দেখছেন ভিতরটা কত ফ্রেশ, এমন না যে জোড়া তালি দেওয়া গাড়ি।
এই যে দরজার রিপিট, দরজার কোনা রিপিট সবগুলো আছে, একদম ফ্রেশ। খুলে দেখাবো হাসান ভাই, আজকে সব খুলে দেখাবো,
ভাই পাঁচশো লোক না আইলে লাইভ দেখা, লাইভে আমি দাম বলুম না। খোলেন খোলেন, টাইনা খুলে বলান, খোলেন খোলেন, একদম এ টু জেড।
খুলে দেখাবো।
আরো খোলেন, এই কাট পড়ে গেছে রে, কাট পড়ে গেছে। আচ্ছা এদিকে দেখেন, এই যে দেখেন এখান থেকে আমি শুরু করি, এই যে জাস্ট রিপিট গুলা দেখেন, দেখছেন এই যে জাপানি রিপিট গুলা দেখেন। এই গাড়ি কখনো মাইর খাইছে কিনা সেটা আপনি বোঝার জন্য কিন্তু এই যে এই রিপিট গুলা চেক করতে হবে। দেখছেন এই যে ফোটা ফোটা যে জায়গাগুলা, হ্যাঁ এগুলা কিন্তু জাপানি রিপিট।
জাপানি রিপিট, এগুলো সব জাপানি রিপিট,
দেখছেন গাড়ির মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন চোদ্দ, এখনো পর্যন্ত প্রত্যেকটা দরজা যদি আমি এমনি খুইলা খুইলা রিপিট গুলো আপনাদেরকে দেখাই, জাস্ট অবাক হবেন। দেখেন দেখছেন দেখছেন যতটুকু খুলবো খালি এই যে মধু বার হবে, মধু মধু মধু, যা খুলবো শুধু মধু বের হবে।
এই জাপানি রিপিট পুরোটা মধ্যে বের হবে।
দারুণ একটা গাড়ি এবং অরিজিনালি মানে এখন যে অবস্থা আছে আমরা এই অবস্থায় ভিডিও করতেছি, কোনো রঙের কাজ হয় নাই, কিচ্ছু হয় নাই। এবং এগারো মডেল গাড়ি আজকে যেই দাম আমি বলবো, না জানি কোন ভাইয়ের স্বপ্নটা আজকে পূরণ হয়ে যাবে, না জানি কোন প্রবাসী ভাই আজকে খুশিতে পাগল হয়ে যাবে। কারণ যেই দামে আজকে আমি দুই হাজার এগারো মডেলের নোয়া দিব, এই দামে আপনি আমার মনে হয় আটের মডেলও পাইবেন না।
আটের মডেল পাবেন না। আর আজকের গাড়িটা আমাদের এনে কিচ্ছু করি নাই এখনো, এক ঘন্টা আগে গাড়িটা আনছি, শুধু পানিটা ধোয়াইছে, কিচ্ছু করি নাই
শুধু পানি দিয়ে ধোয়া হয়েছে। আপনি এই দেখেন এখনো সিলিংটা পুরোপুরি ওয়াশ করা হয় নাই, তারপরও কত ফ্রেশ, দেখছেন দেখছেন ভাই, মানে মনটা জুড়ায় গেল গাড়িটা দেখা, মনটা জুড়ায় গেল।
না,
এখনো পর্যন্ত গাড়িটা যে অবস্থা আছে, আমার মনে হয় এখন কোন দোকানদার কিনে নিয়ে গেল দুই লাখ টাকা লাভ করে বেচতে পারবো।
মাত্র পাইপ দিয়ে, এই যে হাসান ভাই, মাত্র পাইপ দিয়ে গাড়িটা ধুইছি,
হ্যাঁ দেখেন মাত্র পাইপ দিয়ে ধুইছি। সবাই একটু শেয়ার দেন, আমি চাই আরো লোক আসুক ভাই, এত এত অল্প লোক থাকলে হবে না। দ্রুত শেয়ার দেন, দ্রুত শেয়ার দেন। দুই হাজার এগারো মডেলের নোয়া, আবার এলপিজি করা আছে দেখেন, এটা যে ভাড়ায় চলে নাই তার একটা প্রমাণ দিলাম।
এলপিজি করা গাড়ি।
এলপিজি কনভার্সন করা, পার্সোনাল ইউজ করা গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি।
হাসান ভাই এই রিপিট গুলো একটু দেখেন, হ্যাঁ সব জায়গায় এখানে রিপিট আছে, এই যে জাপানি রিপিট আছে, জাপানি টেস্টিং, ডাম্পার গাড়ি, এভরিথিং ওকে আছে, এভরিথিং অরিজিনাল, তেলের গাড়ি।
হুম আবার কোন জায়গায় এখানেও রিপিট আছে, দেখছেন দেখছেন অবস্থা ভাই। এটা কিন্তু হাইব্রিড গাড়ি না, হ্যাঁ এটা হাইব্রিড গাড়ি না। একজন লেখছেন চোদ্দ লাখ পঁচানব্বই, ভাই চোদ্দ লাখ পঁচানব্বই আপনার কিনতে হবে ওই যে ওল্ড শেপ, ওই যে পাঁচ ছয়ের মডেল কিনতে হবে আপনার, তেরো চোদ্দ লাখ হইলে এই গাড়ি কিনতে হবে। দুই হাজার এগারো মডেলের নোয়া আপনাকে কেউ এই প্রাইসে দিবে না। তবে আমি যে দাম বলবো এই দাম সত্যি আপনাদের ভাল লাগবে, আপনারা পছন্দ হবেন এবং এই গাড়িটা মিস করবেন না।
হাসান ভাই
এই গাড়িটা নেয়ার পরে মন থেকে দোয়া আসবে, মন থেকে।
সিট কভার একদম করা আছে, চমৎকার। এটা একটা স্পোর্টস কারের মতো সিট কভার লাগাইছে, দেখছেন? পার্সোনাল ইউজ করা গাড়ি, কোনো মাইর গুতা নাই, অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা খুবই ফ্রেশ এবং স্মার্ট কার্ডে ওনার, পেপারস পাবেন আবার নতুন, পেপারস নতুন করে দেওয়া হবে। হাসান মামা সতেরো লাখ সতেরো লক্ষ আশি হাজার, আব্দুল্লাহ আল ফাহিম। আমি দাম বলবো, এখন কিচ্ছু বলবো না, আমার আরো লোক চাই, আমি লাইভে আরো লোক দেখতে চাই, তারপরে প্রাইস বলবো, এখন বলবো না। কারণ হচ্ছে যে এইরকম গাড়ি আমি আগামী পাঁচ বছর সাধনা করলেও আর এই দামে দিতে পারবো না। একদম সম্পূর্ণ ফ্যামিলি ইউজ করা একটা নোয়া, দুই হাজার এগারো মডেল।
হাসান ভাই,
এমন এক দাম বলবো যে দাম শোনার পরেই অ্যাডভান্স হবে, দাম শোনার সাথে সাথে অ্যাডভান্স হয়ে যাবে।
হাসান ভাই আরেকটা জিনিস দেখা দিই, আরেকটা জিনিস দেখা দিই হাসান ভাই, আসেন।
এটা কেউ লেট করবে না, দামটা শোনার পরেই অ্যাডভান্স করবে, কারণ এগারো মডেল গাড়ি,
আজকে আজকে এমন জিনিস দেখাবো, এটা দেখলেই বুঝবে গাড়িটা রিক্সার ধাক্কাও লাগে না, রিক্সার চাক্কাও লাগে না।
রিক্সার ধাক্কাও লাগে নাই, তাই
দেখেন
পিছনের এটাও খুলে দিছেন। হ্যাঁ, এগুলা কিন্তু এখনো ওয়াশ করা নাই, দেখেন এখানে কিন্তু মানে ধুলাবালি আছে, কিন্তু একদম ভিতরের সবকিছু অরিজিনাল আছে, কোথাও মায়ের গুতা অ্যাক্সিডেন্ট নাই।
সব সব খুলে দেখাবো আজকে, কিচ্ছু করি না হাসান ভাই, সব অরিজিনাল আছে।
দামটা বলবো কিন্তু ভাই একটু শেয়ার দেন না, একটু শেয়ার দিয়া দেখায় দেন না ভাই সবাই রে, কারণ আমি চাই সবাই দেখুক। অনেক ভাইরা বিদেশে আছে, এখনো পর্যন্ত গাড়িটা কিনতে পারে নাই, মনের মতো গাড়ি পায় নাই, নাইলে দাম পায় নাই। আজকে যে নোয়াটা আমি দেখাইতেছি, এই নোয়াটা দুই হাজার এগারো মডেল, ভাইয়া লাগাই দেন, এগারো মডেল, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার চোদ্দ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এই যে স্মার্ট কার্ড এখানে রেখে দিলাম গাড়ির উপরে। এবং এই গাড়িটা যে নিবে, আমি বললাম মন থেকে হাসান ভাইয়ের জন্য দোয়া করবে, মন থেকে। ভাইয়া এখনো তো ওয়াশই করে নাই।
হাসান ভাই কিচ্ছু করি না হাসান ভাই, মাত্র পাইপটা দিয়ে ধুয়ে গাড়িটা দেখাইলাম, সব অরিজিনাল, পুরো অরিজিনাল মাছ।
হ্যাঁ, এই দেখেন, এই যে এই যে ওই যে অরিজিনাল অরিজিনাল মার্সেল, রং হয় নাই। এবং ওই যে ফোম দেখাই দিই, দাঁড়ান, ওই যে দেখেন ফোম দেখছেন, এটা মাত্র পানি দিয়ে ধুইতা ছিল ভাইরা।
ফোম, সামনে ফোম।
এই যে দেখেন সামনের ফোম, এগারো মডেল গাড়ি, আমি এমন প্রাইসে দিব, এটা কিন্তু এলপিজি করা আছে, এলপিজি কনভার্সন করা, তিপ্পান্ন সিরিয়ালের গাড়ি, রেজিস্ট্রেশন চোদ্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
সো আচ্ছা, এমডি কি সুলতান ভাই একটা কমেন্ট করছে, দাঁড়ান গাড়ির প্রাইস পরে বলতেছি, আগে সুলতান ভাইয়ের প্রশ্নের জবাব দিয়ে এদিকে ধরেন, এদিকে আসুন, এদিকে আসুন।
জি
আমি জানতাম এই কমেন্টটা আসবে এবং আমি জানতাম এটা নিয়ে আপনারা কথা বলবেন। আজকে মেবি আমাদের ভালোবাসার বাবুল ভাই একটা লাইভ করছে ওনার পেজ থেকে, সেই লাইভে উনি শুরুতেই বলছে হাসান ভাইয়ের পাও ধরা বাকি, হাসান ভাই একটা লাইভ দিয়ে যাওয়ার জন্য, হাসান ভাই দেয় নাই। এবং কমেন্টে দেখলাম অনেকেই অনেক কিছু বলতেছেন যে হাসান ভাই বাবুল ভাইরে দিয়েই উঠছে, হাসান ভাই বাবুল ভাইরে দিয়েই আজকে ফেমাস, বাবুল ভাইরে উনি উনি এখন মানে অনেক খারাপ খারাপ কথা বলছেন। আমার এই জায়গায় লাগছে। আজকে কিছু কথা বলবো যেটা বলা উচিত না, আমি বলবো। প্রথমেই বলবো বাবুল ভাই আপনার জন্য আমার রেসপেক্ট আছে, ভালোবাসা আছে, তারপরে কিছু কথা বলবো, না বললে আসলে আমি শান্তি পাচ্ছি না, কারণ অনেকেই ওই ভিডিওতে দেখলাম কমেন্ট করছেন। প্রথমত আমি নারায়ণগঞ্জের কিছু কিছু শোরুমে ভিডিও করা বন্ধ করে দিছি। এর একমাত্র কারণ হচ্ছে ওইখান থেকে যারা গাড়ি কিনছে অনেক মানুষ প্রতারিত হইছে, ওনারা কাগজ ঠিক মতো করে দেয় না, গাড়ির ভিতরের অবস্থা ভালো না, গাড়ির ডিস্টার্ব, নেওয়ার পরে যান শেষ, অনেকে গাড়ি নিয়ে ফেরত দিছে আর টাকা ফেরত পাচ্ছে না, মানে নানান ভাবে ওনারা হয়রানি হচ্ছে। এই কারণে আমি কিছু কিছু শোরুমের ভিডিও বন্ধ করে দিছি। হাসান ভাই এখন শুধু ঢাকার ভিডিও করে, দামি দামি গাড়ি দেখায়, গরিব মানুষের গাড়ি দেখায় না। এটার মানে এই না যে ওইখানে হাসান ভাই যাইতে চায় না, আমি যাইতে চাই কিন্তু আমি পারি না, কারণ অনেক গাড়ি ওইখান থেকে মানুষ কিনে ঠকছে। সো আমি নাম বলবো না কোনো শোরুমের স্পেসিফিক, বাট কেউ কেউ আছে তারা কাস্টমারদের সাথে ভালো করে নাই বিধায় আমি ওইখানকার ভিডিও অনেক শোরুমে বন্ধ করে দিছি। আর বাবুল ভাইয়ের কথা যেটা বলতেছি, আমি কিন্তু প্রত্যেকটা শোরুমে ভিডিও করার পরে একটা পেমেন্ট নেই, পারিশ্রমিক নেই। এই যে কষ্ট করে ভিডিওগুলো বানাই, ওনাদের একটা প্রচার করতেছি, এটা অন্যান্য জায়গায় ওনারা যখন অ্যাড দেয়, আমি নামই বলে দিই বিক্রয় ডট কম, ওনারা অ্যাড দেয়, টাকা লাগে, ওনা মার্কেট প্লেসে অ্যাড দেয়, অনেক জায়গায় অ্যাড দেয়, টাকা ছাড়া কোথাও বিজ্ঞাপন দেওয়া যায় না। সো আমার এটাও ওয়ান কাইন্ড অফ বিজ্ঞাপন, আমি কিন্তু পারিশ্রমিক নেই। বাবুল ভাইয়ের অবস্থা খারাপ বিধায় আমি লাস্ট অনেকগুলা ভিডিও করছি ওনার থেকে, পারিশ্রমিক নেই নাই।
মিডিয়ারা গাড়ি বিক্রি করলো টাকা নেয়।
আমার মানে ভাল লাগে না যে বাবুল ভাইয়ের কাছ থেকে কিসের টাকা নিব, বাবুল ভাইয়ের কাজ করে দিতে পারলে আমার কাছে শান্তি লাগে। এমন ঘটনা ঘটছে, আমি ঢাকার একটা লাইভ আছে আমার, ওই লাইভে আমি মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের পেমেন্ট পাবো, আমি ওই লাইভটাও করি নাই, বাবুল ভাইয়ের লাইভ করে দিয়ে আসি, ভাই উঠো ভাই একটু দাঁড়াক। তো এখন কেন বাবুল ভাই শোরুমে যাই না, এটার একমাত্র কারণ হচ্ছে আমি আসলেই একটু প্রেশার। আপনারা নিজেরা দেখছেন বারোটা চোদ্দটা ভিডিও একদিনে দশটা বারোটা ভিডিও করতেছি ঢাকার এক একটা জায়গায় গিয়ে, এত জ্যাম, এত বৃষ্টি, ম্যাচিং হচ্ছে না। আমি বাবুল ভাইরে বলছিলাম যে ভাই আমি ঈদের আগে আপনার একটা লাইভ করে দিয়ে যাবো, কথা দিলাম। আমি হয়তো টাইম এখনো পাই নাই, হয়তো যাইতাম কালকে পরশু যাইতাম, কিন্তু বাবুল ভাই যে লাইভ করলো, লাইভের মধ্যে যে কথাটা বললো আমি কষ্ট পাইছি। বাবুল ভাই বলছেন যে আমার পায়ে ধরা বাকি। ভাই আপনি, আপনার সাথে কি আমার পায়ে ধরার সম্পর্ক? আপনার সাথে আমার আত্মার সম্পর্ক। আমি আপনাকে অনেক ভিডিও করে দিছি, আপনি নিজেও বলছেন যে ভাই খুশি হয়েছি আসছেন। সো আপনার কাছে ভিডিও করতে যাওয়াটা শুধুমাত্র আপনার সাথে একটা আত্মার সম্পর্ক, ভালোবাসার সম্পর্কের কারণে, অন্য কোনো কারণ নাই। আপনি মন থেকে কথাটা বলেন নাই, আমি জানি বাবুল ভাই মন থেকে বলে নাই, হয়তো একটু কষ্ট পাইছে। আমি বাবুল ভাইয়ের কাছে যাব, ভিডিও করব, আপনাদের সাথে ভিডিও আসবে, কারণ আমি জানি বাবুল ভাই এবং হাসান ভাই ভিডিও না করলে অন্য যতভাবে ভিডিও বানাকে ভিডিও আপনাদের ভালো লাগে না। তো বাবুল ভাইয়ের প্রতি ভালোবাসা রেখে একটা কথা বললাম। লাইভটা যারা দেখছেন একদম শেষ লাইনেও কিন্তু বাবুল ভাই বলছে হাসান ভাইয়ের জন্য দোয়া, দোয়া চাই। সো মন খারাপ করেন না ভাই, মানুষ মাত্রই তো আসলে মানে ব্যস্ততা থাকবে, কাজ থাকবে। আমি ব্যস্ততার কারণেই শুধু যাইতে পারি নাই, এবং ইনশাল্লাহ যাবো, দোয়া করেন। তবে যে সমস্ত শোরুম কাস্টমারকে ঠকায়, কাস্টমারকে কাগজপত্র নিয়ে ঘুরায়, গাড়ি ব্যাগ নিলে টাকা ফেরত দিতে চায় না, অ্যাডভান্সের টাকা নিয়ে দিতে চায় না, আমি ওই সমস্ত শোরুমে যাইতে চাই না। কারণ আপনাদের ভালোর জন্যই অনেক কিছু করতে চাই। এটা অনেকে বোঝেন, আবার অনেকে বোঝেন না।
কথা হচ্ছে গাড়ির কথা, অন্য কথা বাদ। বাবুল ভাইয়ের ভিডিও আমিও দেখছি, বাবুল ভাইকে আমি ফোন দিব আজকেই। বাবুল ভাইয়ের একটা গাড়ি বিক্রি হোক আমিও চাই, ওই ভিডিও সবাই শেয়ার দিয়ে দেন। বাবুল ভাই আমারে বকছে, বাবুল ভাই আমারে গালি দিছে, আবার বাবুল ভাই আমারে জড়াই নিবে বুকে, এটা দিয়ে আমার কোনো রকম মন খারাপ হয় নাই। কিন্তু আপনারা যারা কমেন্টস করতেছেন আপনারা হয়তো অনেকে জানেন না, আমি এখনো যদি বাবুল ভাইকে ফোন দিই বাবুল ভাই আমার সাথে হাসতে হাসতে কথা বলবে। তো যাই হোক, ভাইয়ের জন্য দোয়া করবেন, বাবুল ভাই যেন আরো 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 ভালো হইতে পারে, আরো অনেক বড় হইতে পারে। তো মনের কষ্ট থেকে কথাটা বললাম, অনেকে বুঝতেছেন না, বাবুল ভাই হয়তো এমন ভিডিও করছেন, অনেকে ভাবতেছেন হাসান ভাইয়ের সাথে বাবুল ভাইয়ের মনে কোনো ঝগড়াঝাটি হয়েছে। আরে কিচ্ছু না, আমি খুব শীঘ্রই যাবো বাবুল ভাইয়ের কাছে। তো দেখেন এই গাড়িটা এগারোর মডেল গাড়ি, আমরা বলছিলাম এমন প্রাইস দিব যেই দাম শুনলে আজকে অ্যাডভান্স হবে। এগারো মডেল গাড়ি, ভিতরটা আপনাদেরকে দেখাইছি কত সুন্দর। এই গাড়িটার কাগজ পাবেন আপনি এক বছর ফুল আপডেট, এবং এই গাড়িটা পার্সোনাল ব্যবহার হয়েছে, কখনো ভাড়ায় চলে নাই। আর এই সিট কভারগুলাই তার প্রমাণ, কত সুন্দর সিট কভার লাগানো, ভিতরটা কত ফ্রেশ। এগারো মডেল গাড়ি, সেন্ট্রাল এসি, এবং প্রত্যেকটা জায়গায় এখনো দেখবেন যে আপনার মোটামুটি ভালো ফ্রেশ আছে, ভালো অবস্থায় আছে। সো এই গাড়িটা কেনার জন্য আপনাদেরকে আসতে হবে city car centre. City car centre হচ্ছে আপনার আবুল হোটেলের পাশে, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে এবং ল্যাবএইডের ঠিক উল্টা পাশে।
মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের পাশে, ল্যাবএইড হসপিটালের উল্টা পারে। জি,
এই গাড়িটা কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন, নাহলে পাবেন না। এগারোর মডেল গাড়ি, দাম দিচ্ছি, মনে রাখেন, ভুলেন না, এগারো মডেলের এক্স নোয়া প্রজেকশন লাইট সহ দাম দিচ্ছি মাত্র সতেরো লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার নব্বই হাজার টাকা।
সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, সতেরো লাখ নব্বই হাজার টাকা।
হাসান ভাই, একটা জিনিস কিন্তু দেখানো হয়নি ভুলে, একটা জিনিস দেখানো হয়নি, গাড়ির ব্যাকলাইট কিন্তু অরিজিনাল হাসান ভাই।
এটা যদি মিস করেন আফসোস করবেন, আফসোস করবেন। কি অরিজিনাল থাকলে ইচিকো লেখা থাকবে, এই যে ইচিকো লেখা আছে।
ইচিকো, এই যে ইচিকো
আরে গাড়ি তো এখনো ওয়াশই হয় নাই ভালো মতো।
ওয়াশই হয়নি, এই যে এই যে ইচিকো এখনো পর্যন্ত অরিজিনাল
হ্যাঁ, গাড়ির ব্যাকলাইট এখনো পর্যন্ত অরিজিনাল আছে। ভাই গাড়িটা সরাসরি আইসা দেখেন, সতেরো লক্ষ নব্বই হাজার টাকা। আমার মনে হয় যে কিনবে গাড়িটা নিয়ে শান্তি পাবে। টায়ারের কন্ডিশনও ভালো আছে, এখনো গাড়ি ধোয়া হয় নাই পুরোপুরি। ধোয়ার মাঝখানে এই যে পানি, ধোয়ার মাঝখানেই কিন্তু আমি লাইভটা শুরু করে দিছি। আমার কোনো কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা চাই, আমাকে মাফ করবেন, ছোট মানুষ, ভুল হতেই পারে। তবে আমি চাই আপনারা যারা আমার ভিডিও দেখে গাড়ি কিনেন, একটা লোকও যেন না ঠকে, একটা লোকের টাকাও যেন পানিতে না যায়, কষ্টের টাকাগুলো যেন নষ্ট না হয়।
না, কষ্ট কষ্টের টাকা যেন নষ্ট না হয়,
আমি চেষ্টা করতেছি ভাই, বাকিটা আল্লাহর ইচ্ছা।
শ্রেষ্ঠ গাড়ি দেওয়ার জন্য।
আমি নিজে শোরুম মালিকদের সাথে দাম কমায় দেওয়ার জন্য কতটা ঝগড়া করি, কতটা কথা বলি, কতক্ষণ বসে বসে ওনাদেরকে বুঝাই ভাই আর একটু কম দেন, আর একটু কম দেন। এটা একমাত্র সামনাসামনি কেউ দেখলে বুঝবেন, আর নাহলে বুঝবেন না। এই গাড়ির দামগুলা কমানোর জন্য যে কত ট্রাই করি যে আপনাদেরকে একটু কম প্রাইসে যেন গাড়িটা দিতে পারি।
হাসান ভাই, আজকে আরেকটা গাড়ি দিব।
আর কিছু বলার নাই। ও এটা দিয়ে দেন না,
হ্যাঁ, আজকে আরেকটা গাড়ি দিব, নোয়া এক্স নোয়া পাঁচের মডেল, দুই হাজার পাঁচের মডেল।
পাঁচের মডেল, এই যে চেসিস কোড আছে বডিতে দেখছেন, পাঁচের মডেলের নোয়া,
বডিতে চেসিস কোড আছে পিছনে, হ্যাঁ পাঁচের মডেল নোয়া, বডিতে চেসিস কোড, পিছনে চেসিস কোড, চাক্কাও নতুন, চারো টায়ার নতুন, চারোটা টায়ার নতুন, ব্র্যান্ড নিউ টায়ার।
চাক্কাও নতুন, চাক্কাও নতুন। জি
গাড়িটা এটা সুপার ফ্রেশ গাড়ি।
জি, একজন লেখছে আপনার thank you ভাই আপনার কথাগুলো যৌক্তিক। ঠিক আছে, thank you ভাইয়া।
দুই হাজার পাঁচের মডেলের নোয়া,
একজন লেখছে আপনার কথাগুলো অনেক ভালো লাগে, অনেক ধন্যবাদ ভাই। একজন লেখছে হাসান ভাই ঈদ মোবারক, thank you. Okay thank you. আর কিছু বলবো না, অনেক কথা বলে ফেলছি, মাফ করবেন ভুল হলে। এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল না, দুই হাজার পাঁচের মডেল এক্স নোয়া এবং তেলের গাড়ি।
পাঁচের মডেলের নোয়া, তেলের গাড়ি কিন্তু, তেলের গাড়ি।
এটা তেলে আছে, তেলের গাড়ি। আপনাকে নিলে সিএনজি করতে হবে যদি আপনি গ্যাস করতে চান। তবে গাড়ির প্রাইস কিন্তু বেশি না, আজকে দুইটা গাড়ির প্রাইসই অনেক কম হবে। এই গাড়িটার প্রাইস হবে আপনার জি করলার দামে, জি করলার দামে।
জি করল্লা,
এই হচ্ছে মার্সেল, হুম, এই হচ্ছে ইঞ্জিন অবস্থা, তেলে চালিত, এটা তেলে চলতেছে, আপনি চাইলে গ্যাস করতে পারবেন।
তেলে চালিত গাড়ি, সব অরিজিনাল।
ভাইয়া নামাই দেন, আর আর ভালো লাগতেছে না, নামাই দেন, গরমে অস্থির হয়ে গেলাম।
ভাইয়া ভাইয়া এটা এটা একটু দেখা দিবেন না ভাইয়া?
হ্যাঁ অস্থির হয়ে গেলাম।
পাঁচের নোয়াতে এটা আসছে ভাইয়া, এই যে ভাইয়া, হ্যাঁ
এই যে পাঁচের গাড়ি, এরপরে এই যে কৈটো লেখা আছে, হ্যাঁ এটাও এই দেখেন পাঁচের মডেলের গাড়ি, দুইটাই কৈটো লাইট দেখাই দিলাম।
পিছনে ভাই অরিজিনাল।
জি দেখেন।
জি
আচ্ছা, আব্দুল্লাহ আল ফাহিম ভাই কমেন্ট করছে, আপনি অনেক শোরুম মালিকের সাথে বসে দাম কমায় দেন, আমি তার প্রমাণ। Thank you Abdullah Al Fahim ভাই। আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই আমাকে অবশ্যই আমার ভুল হলে ভুল ধরায় দিবেন। হাসান ভাই আর বাবুল ভাইয়ের সম্পর্কের মধ্যে পরিপূর্ণ বরকত দান করুক, আমিন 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 আমিন। আর এইখানে পিছনে আসেন, ভিতরটা কতটা ফ্রেশ দেখেন।
ভাইয়া এই যে পিছনে ভাইয়া কতটা ফ্রেশ, এই যে
বলছি জি করলার দামে দিয়ে দিব আজকে গাড়ি, অরিজিনাল আছে, চারটা লাইটই অরিজিনাল আছে।
ওইটো, হ্যাঁ অরিজিনাল, চারটা লাইট অরিজিনাল, তেলের গাড়ি,
পাঁচের মডেল এক্স নোয়া, গাড়ির দাম হচ্ছে মাত্র
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটার প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ। আর পিছনে এগারো মডেলের গাড়ির দাম হচ্ছে সতেরো লক্ষ নব্বই হাজার টাকা। ভালো থাকেন। সিটি কার সেন্টার, আবুল হোটেলের পাশে, মালিবাগ চৌধুরী পাড়া। গলা শুকাই গেছে, পানি খাবো। ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন, সব সময় যেন ভালো থাকতে পারি, আপনাদের জন্য কাজ করতে পারি। আর বাবুল ভাই সরি, আমি কিছু মনে করি নাই। আপনি যে ভিডিও বানাইছেন এই ভিডিও ইনশাল্লাহ অনেকে দেখবে, কেউ যেন ভুল না বোঝে। আপনার আর আমার সম্পর্কটা আজীবন ভালো থাকুক, এই দোয়াই করি আল্লাহর কাছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।